বৃষ্টিতে খেলতাম, একদিন খেলতে খেলতে বাড়িও খেলাম। ও মাগু। তারপর এক টাকলা জোকারের সঙ্গে আমার দেখা হলো। কিরে টাকলা, এই ড্রেনে কি করিস? এই বাচ্চা ছেলে, আমি তোমার বয়সে আঙ্কেল হই, আমাকে টাকলা বলছো কেন? টাকলাকে টাকলা বলবো না তো কি স্বল্প কেশি টাকলা বলবো? মুখ সামলে কথা বল। নিজের মুখটা দেখুন আগে, বাচ্চাদের মতো লালা পড়ছে। আমায় এত বড় অপমান। সুন্দর, আর তোর মতো ছাগল এই ড্রেনেই সুন্দর। অনেক অপমান করেছিস রে তুই, আর নয়, এবার তোর হাত খাবো রে। এই হাত আমায় দিয়ে দে ঠাকুর। আসলে কি চাস আমার কাছ থেকে বলতো? আমাদের একটু টিপস দে, আমরাও তোর মতো ভুঁড়ি বানাইতে চাই। সিরিয়াসলি? এনাম ভাইয়ের নিচে আছে দিও বেঁচে। কি বাবা, আমায় তুমি স্মরণ করলে? What the পায়খানা, কে তুই? আমি টয়লেট ম্যান, আসো টয়লেটে যাই। ওরে বাবারে, আমি টয়লেটে যাব না রে বাবা। কি বাবা, ভয় পাচ্ছ কেন? তোমার কি বাথরুম চাপে না? আসো টয়লেটে যাই, তারপর তোমার তাজা রক্ত খাই। <laughs> এ ভাইরা শোন, আমি কিন্তু ফিউচার থেকে এসেছি। ও বাবা, তাই নাকি? এর প্রমাণ কি? প্রমাণ হলো আজ কিছু ছেলে তোর ভুঁড়ি টিপছে আর তোর মিলকেও চিমটি মারছে। আরে ঠিকই তো। আর তুই আজ টয়লেট ম্যানে দৌড়ানি খেয়েছিস। ওরে আইলা, তাই তো। শোন ভাই, এই ভুট্টারে আমাদের চর থাপ্পড় মারতে হবে, নইলে আমাদের সবারই একটা করে হাত ওই ব্যাটা খেয়ে ফেলবে কিন্তু। সিরিয়াসলি? তাহলে এখন আমাদের একটাই কাজ, সেটা হলো ওই বাড়িতে যাওয়া, তারপর ওই ভুট্টার গালে, মুখে এবং পাচার বাড়ি মারা। ঠিক বলেছিস, চল যাই। ওয়াও, মাইয়াটা তো জোস। এই মাইয়া, আমাদের সাথে ভূত শিকারে যাবা নাকি? Sure, let's go baby. তারা ভাই, যাওয়ার আগে আমার মায়ের একটু পারমিশন নিয়ে নেই। ও মা, আমি একটু ভূত শিকারে গেলাম গো। ভূত শিকারে যাইতাছস নাকি কোনো মাইয়ার লগে দেখা করতে যাইতাছস? এই বাড়িতে ঢুকবো, ভূতটাকে চড় থাপ্পড় মারবো, তারপর চলে আসবো। তার আগে তোদের মধ্যে কে কে আছিস যারা ভূত দেখলে প্যান্টে মুইতা দিস, হাত তোল। তোরা কি পুরুষ? দেখ, তোদের চাইতে ওই মাইয়াটাই সাহসী। কিরে টাকলা জোকার, কই রে তুই? সাহস থাকলে সামনে আবে। আমার মনে হয় ওই বেটা পচাবাসি ভাত খেয়ে ঘুমাইছে। কিরে টাকলা, কই তুই, বের হ। হে বেবি, আমায় তুমি ডাকছো? ও মা গো, টয়লেট ম্যান। এ হাত আমায় দিয়ে দে ঠাকুর। আমি তো মরেই যাব, খেয়েই যাব তোমাদেরই হাত। এই ছেলে, তুমি ট্রাম্পের সাপোর্টার নাকি বাইডেন? I don't care, বাস তোমার হাতটা দাও। <laughs> এই ছেলে, তোমার মুখটা তো দেখি পুরাই কলকাতার রসগোল্লার মতো। এইবার তোমারে আমি খাবো। খালি খেয়ে দেখ তোর কি করি। এ তুই কি করবি বে?
সুটিয়ে লাল করে দেবো।
নে মারা খা। এই আমাকে তোমরা মারলে। মরা মানুষকে মেরে খুব উপকার করলি রে। হারামজাদারা, এবার আমার ট্যালেন্ট দেখ।
ধনী নাচো তো দেখি।
তোর ট্যালেন্টের গোষ্ঠী কিলাই।
এ বালিকা, আমার ট্যালেন্টকে তুই ইনোসাল করলি।
ওটা ইনোসাল্ট না, ইনসাল্ট হবে। সালা ইংলিশও ঠিকভাবে বলতে পারিস না। সে।
ও মা গো, আমার ভুল ধরলি তুই, এবার তো তোকে খাবো রে আমি। নে মারা খা। কি রে, এই বেটা আবার বাচ্চা হয়ে গেল কেন? এই ভূতের আবার মির্কি ব্যারাম আছে নাকি? এই ছেলেরা এই মেয়েরা ভূত দেখিতে যায়, ভূতের ভয় খেয়ে এবার অজ্ঞান হয়ে যায়। <laughs> আজ আমরা নই, তুই অজ্ঞান হবি। এ মার শালারে মার।